শীত শেষ, বসন্ত এসে গেছে, আর এই সময়টা চারপাশ ভরে যায় রঙিন ফুলে। আজ আমরা ভিজিট করতে যাচ্ছি একটি সুন্দর ফুলের বাগান যা গাজীপুরের মধ্যে বেশ পপুলার। লোকেশন কোথায়, কিভাবে যাবেন এই বসন্তের ফুলের বাগানে তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, Tufnil Broh থেকে আমি তানিম। প্রথমে উরু দুরু ফুরু ফুরু করে গাজীপুরের পথে কাশিমপুর ছুঁয়ে সুরাবাড়িতে হচ্ছে বসন্তর ভিড়, দুই চাকার সাথে রঙিন হাওয়া। চলো যাওয়া যাক ফুলের নীড়। কবিতার ছন্দে তো বলেই ফেলেছি, লোকেশন যদি নাও বুঝে থাকেন ভিডিও শেষে আবার বলে দিব। তো এখানে এসেই তো দেখি আমার এক্সের মনের ভিতরের মতো এখানে বিশাল ভিড়। এটা দেখে আমার হোয়াইট ডিমনটাকে পার্কিং এ রেখে দেখতে গেলাম এক্সের রুচির কতটা পরিবর্তন হয়েছে তা দেখতে। ওমা ওমা, গেটে দেখি আবার দুইজন সৈনিক দাঁড় করিয়ে রাখছে। আমাদের আটকে দিয়ে বলল তাদের থেকে ফুল নিলেই তারা আমাদের ঢুকতে দিবে। তো কি আর করার, 100 টাকা দিয়ে ফুল কিনে ভিতরে গেলাম। যদিও এখানে কোনো এন্ট্রি ফি থাকে না। বাগানে ঢুকেই মনে হয় অন্য একটা জগতে চলে এসেছি। ভিতরে যেতে না যেতেই গাজীপুরের মহাসড়কের মতো মানুষের জ্যাম দেখে মাথা হলো পুরাই নষ্ট। এত মানুষ আমার এক্সের সন্ধান কিভাবে পেল? মানুষের ভিড়েই আনাচে কানাচে সব ফুলগুলো দেখতে থাকলাম। দেখতে দেখতে হঠাৎ দেখি ড্রোনের শব্দ। কিরে, কে যেন ভাইরাল করে দিচ্ছে। দে রে ভাই দে, ভাইরাল করে দে, কিন্তু অন্তত এক্সের মনের ভিতর ভাইরাল করিস না। কিছুক্ষণ এদিক ওদিক ভিডিও ছবি তুলতে তুলতে হঠাৎ দেখলাম টক্সিক ব্লক লিমিটেডের সেই ভাইরাল রবিন ভাই, সেও নাকি উরু উরু ফুরু ফুরু করে চলে আসছে। আর এসে সে বলতেছে তার এক্সের মনের ভিতরে নাকি এত বড় বিশাল ভিড়। তো কি আর করার, দুজনই এক্সের অবনতি দেখতেছিলাম। এরপর রবিন ভাই বলতেছিল তারে ভিডিওতে দেখাইলে নাকি ভিউজ কমে যাবে।
যদি ভিউ 50টা হয়, আমি প্রমোট দেওয়ার পরে ভিউ 5টা করে। ঝামেলা।
মূলত এই ভদ্রলোকের ভিডিও দেখেই আমার ক্যামেরার পিছনে মানুষটা আমাকে লারা দিছিল যে ভাইরাল জায়গায় যাবে। এটা রবিন ভাই শোনার পর সে আরো উস্কাই দিল।
আবার স্ট্রবেরি বাগান দিতেছি, খালি ধরবেন লয়ে যাও।
এরপর কিছুক্ষণ কথা বলা শেষ করে সে গেল তার নতুন ব্লগের কাজে। আসার সময় চেষ্টা করেছিলাম কিনে নেওয়া ফুলগুলো যাতে নষ্ট না হয় কাউকে দিয়ে দিতে, কিন্তু কেউ নিলই না। তো ঘোরাঘুরি শেষে বাড়ি যাওয়ার পথে কাশিমপুর আসছি। এই মানে ব্যাচেলার পয়েন্টের পাশা ভাইয়ের ভাই ব্রাদারের সাথে দেখা করব না তা কি হয় নাকি? তা অনেক খোঁজাখুঁজির পরও পাশা ভাইয়ের ভাই ব্রাদারের সাথে দেখা পেলাম না। তো কি আর করব, বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার আগে আপনাদেরকে লোকেশনটা পুরোপুরি দিয়ে যাই। চন্দ্রমল্লিকা ফুলের বাগানে আসতে হলে আপনারা যেখান থেকেই আসেন প্রথমে গাজীপুরের কোনাবাড়ি কাশিমপুরে চলে আসবেন। এসে যে কোনো রিক্সা বা অটোকে বললেই হবে আমি ভূমিহীন সুরাবাড়ি চন্দ্রমল্লিকা ফুল বাগানে যাব, এক রিক্সাতেই গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো যারা যারা রোজ ডেতে ঘুরতে যাইতে পারেন নাই অবশ্যই ভালোবাসা দিবসে ঘুরে আসবেন। আজকের জন্য এখানেই শেষ, দেখা হবে অন্য একটা ব্লগে। আল্লাহ হাফেজ।